বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি শামীম হোসেন খারাকান্দিতে বলছি। Welcome my to channel Polly City Housing. ঢাকার কেরানীগঞ্জে খারাকান্দি বাজারের পাশে, মেন রোডের পাশে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এখন ইতিমধ্যে আসছি। এই আপনি দেখতে পাচ্ছেন তিন শতাংশ শতাংশ একটি বিল্ডিং, তিনতলা ফাউন্ডেশন করা। এই এখন আমি ভিতরে ঢুকছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি রুম করা, এটা আনকমপ্লিট। এই যে একটি রুম রুম করা আনকমপ্লিট। এখন ভিতরের রুমগুলি খুব কমপ্লিট করা, এই আপনারা দেখতে পাচ্ছেন। এখন ভিতরে যাচ্ছি, ভিতরে সিঁড়ি, উপরে সিঁড়ি। আর এইটা হচ্ছে আপনার ডাইনিং রুম, ডাইনিং স্পেস, খুব সুন্দর, একদম কমপ্লিট। আর এই পাশে একটা বারান্দা আছে, হ্যাঁ, অ্যাটাচ অ্যাটাচ বাথরুম আছে এই পাশে একটা অ্যাটাচ বাথরুম। আর এই এই পাশে আরেকটি কিচেন, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা কিচেন। আর এই পাশে একটা টয়লেট আছে, দুইটা টয়লেট। আর আরেকটা রুম আছে এখানে, ডাইনিং স্পেস। আর এই পাশে একটা আপনি বেডরুম আছে, খুব সুন্দর মনোরম পরিবেশে ঘেরা। আমি এখন ছাদের উপরের অংশ চলে যাচ্ছি। আর এটা হলো ছাদের উপরের অংশ, সিঁড়িটা একদম খুব মজবুত, তিনতলা ফাউন্ডেশন, তিন শতাংশের জায়গা পরিমাণ একদম। এই আপনারা দেখতে পাচ্ছেন মেন রোডের সাথে একদম গাড়ি আপনার বাসায় চলে আসবে। খারাকান্দি বাজার থেকে মাত্র দুই মিনিট দূরত্বে, ঢাকা মোহাম্মদপুর থেকে তিরিশ মিনিট বা পঁচিশ মিনিট দূরত্বে এই জায়গাটা অবস্থিত। প্রিয় ভাই বোনেরা আমার, যারা এই বাড়ি নিতে ইচ্ছুক তারা আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং please subscribe my channel Polly City Housing, Dhaka Keraniganj Kharakandi গ্রাম। খুব সুন্দর। আমি এখন এই উপরে ছাদের অংশটা দেখছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।